নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়। তো আজকে গরম জানো, সকালবেলা ভিডিওটা করছি, এই যে একদম মাথায় চুলটা তুলে নিয়েছি, এখানে প্রচণ্ড গরম লাগছে, একদম উপরে তুলে নিয়েছি। তো যাই হোক, ভিডিওতে ফিরে আসি। আজকে সবার প্রথম আমি বলবো, আমাদের বর্ধমানে যে মঙ্গলাকালী বা কৃষ্ণকালী যে মহিলাটিকে নিয়ে এত কিছু শোরগোল, পুরো সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় ছয় লাখ হয়ে গেছিলো এবং ইউটিউবে পর্যন্ত আমি অনেকে পোস্ট করেছে দেখেছি, বাট আমার জায়গা আমার বাড়ির পাশে আমি পোস্ট করিনি। আমি পোস্ট করিনি এই কারণেই, কারণ কি আমি এরকম খুব কম পোস্ট করি যে কোনো ঘটনা আমি তুলে নিয়ে একদম আমার ভিডিওতে দিয়ে দিই, আমি এরকম করিই না। তো আমি দেখছিলাম, আমি সবটাই দেখছিলাম আর ভাবছিলাম কেন কি আমি না ঠাকুরে বিশ্বাসই করি, আমি একটু এগুলো অনেকে বিশ্বাস করে অনেকে করে না, আমি করি। কারণ আমার যেহেতু ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে দড়ায় বলে না, তো আমার এই ছেলেটাকে নিয়ে, বড় ছেলেটাকে নিয়ে অনেক অনেক কিছু করেছি আমি। হ্যাঁ, যোগ্য থেকে শুরু করে মেডিকেল ডিপার্টমেন্ট তো করেছি, মানে সায়েন্স তো হয়েছেই, তার সাথে সাথে এটা শুধু আমার চাহাতের জন্য, আমাকে স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্য আমার হাজব্যান্ড যেখানে বলেছি চলো এখানে যাই, চলো ওখানে যাই, করেছি। ফল বলতে আমি সেই রকমভাবে বলবো না যে পাইনি, আবার যে একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি সেটাও বলবো না। ওষুধ এখনও চলছে আমার ছেলের, আর সারা জীবন ও যতদিন বাঁচবে ততদিন ওকে ওষুধ খেয়ে যেতেই হবে, তো তাই সেইটা আছে, প্লাস থেরাপি সবটাই করাই। তো আমি অনেক জায়গায় গেছি, এখনও আর একটা জায়গায় যাই, সেটা অন্য ধর্মের, তো যাই হোক সেখানে যাই গেছি এবং আমি একটা অন্য কারণে একটা ফল পেয়েছি, যেটা আমার শারীরিক কারণ। হ্যাঁ, যে আমার কোমরে ব্যথা যেটা ছিল, বলেই দিই তোমাদেরকে, আমার কোমরে ব্যথাটা আঠা মানে আমার ছেলের যে বয়স, ছোট ছেলের বয়স, সেই বয়স থেকে আমার কিন্তু কোমরে ব্যথা, তারপর থেকেই ধরে নাও আঠেরো উনিশ বছর ধরে এত কোমরে ব্যথা। আমি আমি এই ইউটিউবে আসার পরও তোমাদের বলেছি, বাট আমি সেই জায়গায় যাওয়ার পর বিশ্বাস করবে না তোমরা, পুরো ভ্যানিশ হয়ে গেছে, পুরো ভ্যানিশ যাকে বলে। কোমরে ব্যথা যে কী জিনিস, আমার কোমরে আর কোনো ব্যথাই নেই। আর সেই বিশ্বাসটা আমি অর্জন করেছি, মানে মন থেকে আমার সেইখানে এসছে যে না কিছু তো পাওয়ার আছে। কি একটা কথা আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, সেই অবস্থাটা। তো যাই হোক, আমি কোনো এক জায়গায় গিয়ে এই উপকারটা আমার পেয়েছি, আমার শারীরিক উপকারটা, ইভেন আমার হাজব্যান্ডেরও শারীরিক উপকার পেয়েছি, এই প্রবলেম, তো যে যা প্রবলেম নিয়ে যাবে, শারীরিক মানসিক যে কোনো প্রবলেম কিন্তু সেখানে সলভ হয়, এবং বাচ্চা হওয়া না হওয়া এই এই প্রবলেমগুলো কিন্তু সেখানে সলভ হয়েছে। আর প্রচুর প্রচুর মানুষ বলে যে আমি এই ফল পেয়েছি, আমি এই ফল পেয়েছি। তো আমি আমার অনেক কটা ফল আমি পেয়েছি, অনেক, তো আমার হাজব্যান্ডও পেয়েছে। তো সেই এই জায়গা থেকে নয়, এই মঙ্গলাকালী থেকে নয়, সব পাওয়ারই একজনই পাওয়ার, যে যে রূপে ধারণ করে আছে। তো যাই হোক, আমি এই মঙ্গলাকালী যিনি ফেসবুকে দিয়েছে, সে আমার একদমই বাড়ির পাশে, এখন স্থানটা পরিবর্তন করেছে। তো আমি দেখলাম ফেসবুকে পুরো ভিডিওটাই দেখেছি যে ওনাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, ওনার মন্দিরটা পুরো ভাঙচুর করে দিয়েছে, পুরো ঠাকুরগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছে, রাম নামাবলীটা পায়ের তলায় লুটাপুটি খাচ্ছে, যাচ্ছে তাই কাণ্ড। এবং ওনার হাজবেন্ডকে, ওনার ছেলেকে, ওনার মেয়েকে উদম পিটিয়েছে, মানে যাচ্ছে তাই কাণ্ড। কালকে রাত্রে আমি ফেসবুক থেকে দেখলাম, আমি সরি ইউটিউবেই দেখলাম, আট ঘন্টা আগে উনি পোস্ট করেছে, দেখলাম রিওপেন করেছে। কারণ আমার একজন কাস্টমার, আমার পার্লারের একজন কাস্টমার কিন্তু আমাকে বলে গেছে, তো আমি ওই ম্যাডামের ইয়েতে লিখেও এসেছি যে আমাকে কিন্তু একজন কাস্টমার বললো দিদি আবার খুলেছে উনি, আবার উনি ওপেন করেছে। আমি কি তাই, আমি তো কোনোদিন আগেও যাইনি, তবে এখন একবার যাব, তোমাদের সাথে আমি শেয়ার করবো। আমার বাড়ি থেকে খুবই কাছে, কাছে আগে আরও কাছে ছিল, এখন আরও একটু দূরে চলে গেছে, কারণ ওইখানকার মন্দিরটা পুরো ভেঙে দিয়েছে। তো এখন উনি যে জায়গাগুলো কিনেছে সেই জায়গাতে উনি একটা বাঁশের বাঁশ দিয়ে চিড়ে বানিয়ে উপরে খড়ের চালা করে আপাতত বসেছে। তো মানুষ যখন উপকার পায়, রিসেন্ট যেটা দেখালো একদম বাজনা নিয়ে এসছে, কোথা থেকে জানো? বেহালা ঠাকুর পুকুর থেকে। বেহালা ঠাকুর পুকুর থেকে এসছে। উনি হাঁটতে পারতেন না, একদম হাঁটতে পারতেন না। এই মায়ের কাছে এনেছিল একদম অ্যাম্বুলেন্সে করে, ওনাকে অ্যাম্বুলেন্সে করে এনেছিল এবং উনি যা যা করার করে দিয়েছে, কোনো ত্রিশূল ত্রিশূল ছুঁয়ে দিয়েছে। তো মা ওনাকে স্বপ্নও দিয়েছিল। উনি হেঁটে, যে মানুষ হাঁটতে পারতো না সেই মানুষ হেঁটে এখন মায়ের কাছে ওই বাসে করে এসছে, এসে যা যা চেয়েছিল যে রূপোর পা দেওয়ার জন্য যে যেমন পারে দেয়, দিয়েছে। তো সেই ভিডিওটা দেখছিলাম। তো আমি যেখানে গেছিলাম সেখানেও আমি উপকার পেয়েছি। তো এইগুলো মানুষ যখন পায় না তখন মানুষের মনে বিশ্বাস জন্মে যায়, জন্মে যায় আর প্রচুর মানুষ ভিড় করে। এখানে কোনো প্রশাসন বা কেউ তখন হাত দিতে পারে না। এই যে উঠিয়ে দিয়েছে, ওনাকে ছাড়াও পেয়ে গেছে উনি, এখন আবার করেছে, প্রচুর দলে দলে মানুষ আবারও আসছে। যা কারা আসছে, যারা ইয়ে পাচ্ছে, সদ্য উপকার পাচ্ছে তারাই আসছে। তো আমার মতো কিছু মানুষ যারা এইসব বিশ্বাস করি আমি, তো অনেকেই হয়তো হাসবেন যেগুলো অন্ধবিশ্বাস, হ্যান বিশ্বাস, কুসংস্কার, হ্যান ত্যান। বাট আমার বাড়ির লোকও অনেক সময় বলে, আমার হাজবেন্ড যেমন খুব একটা বিশ্বাস করে না এসবে, ও বলে যে মানুষের মধ্যেই ভগবান, আর গরিবের মধ্যেই ভগবান, পশুর মধ্যেই ভগবান, আমার হাজবেন্ডের কথা, সেটা আমিও মানি। বাট কোথাও থেকে আমার মনের মধ্যে একটা বিশ্বাস আছে, সেটা আমার হাজবেন্ডের সাথেও আমার তর্ক হয়, আমি যে তুমি না করো করো, আমি করি, ব্যাস এই এগুলো ব্যাপার। তো আমি যাবো সেইখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো ছুটি পড়ুক, হাজব্যান্ডের ছুটি অসুখ, মেবি সানডেতে যাবো। সানডেতে যদি ছুটি থাকে আমি তার সাথে গিয়ে ঘুরে আমি তোমাদের সাথে শেয়ার করবো এখন প্রেজেন্ট অবস্থাটা কি। তো যাই হোক, এই হলো বৃত্তান্ত। উনি খুলেছে আবার। তো ওনার এত মানে মানুষের দেওয়া টাকা অর্থ লুট করেছে বলেছে, বাট লুট করেনি, সবাই স্বতঃস্ফূর্তভাবে ওনাকে দিয়েছে, যারা পেরেছে, যে যেমন পেরেছে, যে যেমন পেরেছে। যখন মানুষ না চাইতে অনেক জিনিস ইয়ে হয়ে যায় না, যে আমি এটা কোনোদিন দুর্লভ জিনিস যখন সাকসেস হয়ে যায় মানুষ, তখন মানুষের মন থেকে অনেক কিছু আসে, সেটাই উনি অ্যাচিভ করেছে। তো যাই হোক, এটা ছিল আমার বক্তব্য মঙ্গলা মাকে নিয়ে। চলো, আমার ভিডিওতে ছ মিনিট চলে গেল এই মঙ্গলা মাকে নিয়ে বলতে, তোমাদের সাথে শেয়ার করবো। সানডেতে মেবি যাবো আমি, আজকে তো মঙ্গল বুধবার বোধ হয়, হ্যাঁ। তো যাই হোক, তো চলো আমি নেক্সট ভিডিও পয়েন্টে আসি। মঙ্গলা মাকে নিয়ে ভিডিও আলাদা করে আর করিনি, এই ভিডিওটার মধ্যেই করে দিলাম। আমার এখন থাকবে মেইন এখনকার কন্টেন্ট আমাদের চুচু মনু নে কুরকুরে কুরকুরে গাল। হ্যাঁ, ওর নামটা আজকে থেকে কি দিই, বলদি মায়ের মেয়ে কুরকুরে গাল। কুরকুরে গাল কালকে লাইভ করেছে। কুরকুরে গাল, এত ন্যাকা করে কথা বলিস কেন রে মনা, এই মনা, এত ন্যাকা ন্যাকা করে কথা বলিস কেন? তোর তো কুড়ি বছর বয়স হয়েছে, কুড়ি বছরে আমাদের বিয়ে হয়ে গিয়ে সংসার করেছি জানিস তো।
বিয়ে হয়ে সংসার করেছে সবাই, অনেকে ম্যাক্সিমাম। আর তুই ন্যাকাপানাটা একটু কম দেখা, তোর মাকে বল একটু ন্যাকাপানাটা কম করতে। তোর মা একটু লোক দেখানোটা বেশি করে। সবাই সবার বাচ্চাকে ভালোবাসে, একদম নিয়ে আলালে ঘরে দুলালি নিয়ে। তার তো দুটো মেয়ে, আরেকটা মেয়ে কোথায়? আর একটা মেয়ে কোথায়? ঘেসে না না তোর মায়ের কাছে? ঘেসে না তোর মায়ের কাছে? না ঘেসবে না তো। সে সুস্থ জীবন লিড করছে, আর তুই করছিস একটা অসুস্থ জীবন, ঠিক আছে? এবার তুই বলছিস কি যে তোকে নিতে আসতে হবে। তুই সেই রাস্তা রেখেছিস, তুই সেই রাস্তা রেখেছিস কাদের? আর সুস্থ মানুষদের নিতে আসে হাজবেন্ডরা। তুই ওখান থেকে গালি গালাজ, তোর মা গাড়ি করে নিয়ে কিস্তি খাউরি করে রাস্তায় গালাগালি করে অপমান করে ওখান থেকে বেরিয়ে এসছিস। তারপর তুই বলছিস তোর হাজবেন্ড তোকে নিতে আসবে, আর তোর বাবার পায়ে ধরবে, তোর বাবাকে জড়িয়ে ধরবে, প্রণাম করবে। কেন? কেন? তুই কোথাকার সেলিব্রিটি? তুই কোথাকার কি, কোথাকার লাটের বেটি বল? তোর মধ্যে কি একদম রয়েছে যে তোকে একদম বরণ করে নিয়ে যাবে? স্বামী স্ত্রীর মধ্যে হয় মান হয়, অভিমান হয়, বাপের বাড়ি চলে যায়, এটা ন্যাচারাল, বহু যুগ যুগ ধরে চলে আসছে, এখন বলে নাই, বহু যুগ যুগ ধরে। হ্যাঁ, বড়রা নিতে যায় এটাও জানি, বাট তোর কেসটা তো আলাদা। তুই সমস্তটাই সোশ্যাল করেছিস, ক্ষমাটা তুই চাইবি তোর। তুই ওখানে অপমান করে ওদের বাড়ি থেকে তোর মা গিয়ে গাড়ি করে গিয়ে নিয়ে এসছে, গাড়ি ফাটিয়ে নিয়ে এসছে, তো তোর বাবা আবার গাড়ি করে গিয়ে তোকে দিয়ে আসবে, এটাই তো ন্যাচারাল। এবার তুই ডাকছিস, তোর সাথে কথা হচ্ছে তোর হাজবেন্ডের, জানি না তোর সাথে কি কথা হচ্ছে, তারা আসবে কি আসবে না। আমার মতে তো এইসব আসার কোনো প্রয়োজনই নেই। তোর যদি সংসার করার ইচ্ছে থাকে, তোর যদি সংসার করার ইচ্ছে থাকে তুই যাবি, গিয়ে ঢুকে পড়বি, তোকে এসে বরণডালা দিয়ে নিয়ে যাবে, তারপরে তোর বাবার কাছে ক্ষমা চাইবে তুই ভাবছিস, আর সে চাইছে যে সে আমাকে মেনে নিক। এই জামাই শ্বশুরের লড়াই, তাই তো? তুই প্রেশার দিচ্ছিস তোর বরকে যে তুমি আসো, বা দেখ তোর বর মানে কিনা। তোর বর যদি মেনে তোকে নিয়ে ঘর করতে, অনেক কিছু মেনেছে, ও অনেক কিছু মেনেছে, এবার জানি না এটা মানবে কিনা, আমরা বলবো না কিছু। তার বিবেক বিবেচনায় যেটা কুলাবে সে সেটা করবে, যদি মনে হয় আসবে আসবে, যদি মনে হয় আসবে না আসবে না, তার ব্যাপার সেটা। সেও বড় হয়েছে, তারও পরিবার রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, তারা যেটা ভালো মনে করবে সেটা করবে। তবে আমরা আমাদের ওপিনিয়ন বললাম, আমাদের মতো মানুষ, আমাদের থিঙ্কিং যেটা সেটা আমরা বললাম। এরপরে আসি তোর ভিউয়ার্সদের সাথে কথা বলার তালিকা। তুই নিজেকে কি ভাবিস রে? নিজেকে কি ভাবিস? তুই ভিউয়ার্সদের সাথে এত মানে রোয়াব দেখিয়ে কথা বলছিস, নেগেটিভ কমেন্ট সোশ্যাল মিডিয়ায় বসলে আসবেই, সেটাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে এতদিন ধরে ইউটিউব করে তুই মানে তোর কাছে তোকে শেখার কি আছে? কি শিখবে বলতে পারিস? একটা চ্যানেল চালাতে গেলে নেগেটিভ পজিটিভ কমেন্ট আসবে, এটাই স্বাভাবিক। নেগেটিভ কমেন্টকে কিভাবে হ্যান্ডেল করতে হবে সেটা তো তোর কাছে মানুষ শিখবে, তোর এত বড় চ্যানেল, তা তুই কি শেখাচ্ছিস মানুষকে যে নেগেটিভ কমেন্ট এলে হাইড করে দাও, তাকে একদম কিক মেরে বাইরে বার করে দাও, তাই কি? কিক মেরে বাইরে বার করে, তোকে কেউ গালিগালাজ দেয়নি কিন্তু, তোকে কেউ গালি, তোর এই পরিবার নিয়ে দুটো কথা বলছিল। যারা ভিউয়ার্স তারা তো ভিডিও করতে পারে না, তারা তাদের কমেন্টের মাধ্যমে মতামত প্রকাশ করে। আর ভিউয়ার্সকে তুই কি কুকুর ছাগল বা মনে করিস নাকি? এই ভিউয়ার্সদের জন্যই তুই এইখানে, বুঝেছিস? এই ভিউয়ার্সদের জন্যই তুই আজকে তোর চ্যানেল এইখানে। আর এই ভিউয়ার্সদেরকে তুই অছেদ্দা করে যেমনভাবে তুই কথা বলছিস না, ভগবান না তো একদিন তোর এই ভিউয়ার্সদের জন্যই তোকে কাঁদতে হবে, বুঝতে পেরেছিস? এই ভিউজদের জন্য তোকে একদিন কাঁদতে হবে, মনে রাখিস। অনেক মানুষ আছে তোদের এই কেচ্ছা দেখতে ভালোবাসে, সেই জন্য তোর কাছে গিয়ে ভিড় জমায়, তোদের মতো পাবলিকের কাছে ভিড় জমায়। আর কিছু মানুষ আছে তোদের নিজেদের চ্যানেল গ্রো করার জন্য তোদের গু চাটতে চায়, বুঝতে পেরেছিস?
এবার আসি আমি এই ছেলেটার প্রীতমের ক্ষমা চাওয়া নিয়ে। শুনলাম নাকি ক্ষমা চেয়েছে, তার কতটা সত্যতা তার যতক্ষণ না প্রুফ পাবো প্রুফ পাবো ততক্ষণ আমরা বুঝতে পারছি না। তো কেন ক্ষমা চাইলো সেটা একটা সাসপেন্সের ব্যাপার, মানে আমাদের একটা মানে ইয়ে বলবো, একটা মনের মধ্যে কিউরিয়াসিটি জাগছে যে কেন ক্ষমা চাইলো, তাহলে অপরাধটা কে করেছে, কেনই বা করেছে, তাহলে কি মারতে ওরাই গেছিলো, নানা রকম প্রশ্ন অ্যারাইজ হচ্ছে মনে, নানা রকম প্রশ্ন অ্যারাইজ হচ্ছে মনে। তো এটা শুনলাম ওয়াইটি থেকেই যে ও নাকি ক্ষমা চেয়েছে নোলকের কাছে। তো কেন কেন ক্ষমা চেয়েছে সেটা ক্লিয়ার করুক, যদিও তাদের চ্যানেল থেকে তারা ক্লিয়ার করতে পারছে না, এবং দুতরফা থেকে এটা শোনা দরকার। আমি কোনো একতরফার মানুষের কথা শুনে কিছু বিশ্বাস করতে নারাজ, একতরফা মানুষের কাছ থেকে কোনো কথা শুনে আমি বিশ্বাস করতে নারাজ। দুতরফ তরফ থেকেই যখন শুনতে পাবো যে হ্যাঁ ছেলেটা ক্ষমা চেয়েছে, যখন নোলক বলবে হ্যাঁ রেকর্ডিং শোনাবে, হ্যাঁ গলাটা শুনলে তো বোঝাই যাবে যে হ্যাঁ ওরই গলা। তো যাই হোক, তবু দু তরফ থেকে যতক্ষণ, তবে হ্যাঁ ছাব্বিশ তারিখে ওর খুলবে নাকি চব্বিশ তারিখ কোনো একটা ডেট শুনলাম, তো যদি ও ভিডিও করতে পারে বলতে পারে তখন শুনবো। আদারওয়াইজ এরা এদের ফ্যামিলিতে কী হচ্ছে কী চলছে বোঝা খুব মুশকিল। সেজন্যই আমি দেখি যা যা দেখবো, যেমন যেমন দেখতে পাবো তেমন তেমন হিসাবে আমরা ভিডিও করব, তাই তো। তো এটাই ছিল আজকে আমার ভিডিওর মূল মুদ্রা। আমার মঙ্গলা মা, আমাদের বর্ধমানের মঙ্গলা মা, আর এইদিকে খেপি মা। হ্যাঁ খেপি মা মানে ওই আর কি, খেপামি তো করেই, মা বেটি দুজনাই ওই একই দলে পড়ে আর কি, যখন যেটা ইচ্ছা তখন সেটা বলে দেয়। ন্যাকামো করার শেষ নেই, খাবার নিয়ে দাবার নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়ে মানে সবসময় একটা আদিক্ষেতা পানা, যে ওর মেয়েকে ওরা কত ভালো খাবার কত ভালোভাবে র্যান স্যান করিয়েছে, এইটা দেখে যেন শ্বশুরবাড়ির লোক সেইভাবেই তার সাথে ট্রিট করে, এটা দেখানোর মানে হচ্ছে সেইটা। কিন্তু এই আশায় ভস্যে ঘি ঢালা হবে। যদি সুস্থ কোনো শ্বশুরবাড়ি হয় এইরকম দেখে, তোমার তোমার মেয়ে তোমার বাড়িতে যেমনই থাকুক, যেই বাড়িতে যাবে সেই বাড়ির নিয়ম কানুন অনুযায়ী তোমার মেয়েকে চলতে হবে। এটা তুমি বলদি তুমি ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও, আর তোমার যে ঝাপনা আছে ঝাপনা বলদা সেটাকেও মাথায় ঢুকিয়ে নাও। তোমার মেয়ে যদি রাজার বেটি হয়, সেই রাজার বেটিও যদি যে ছেলেকে পছন্দ করবে সেই ছেলের বাড়ির যেমন স্ট্যাটাস, যেমন তাদের র্যান স্যান, যারা তার যাদের তেমন রীতি রেওয়াজ, সেই অনুযায়ী তার সেই অনুযায়ী তাকে ঢলতে হবে। এটাই নিয়ম, না কি তোমার জামাই তোমার মেয়েকে তোমার বাড়ির অনুযায়ী ঢলাবে, তাদের ক্যাপাসিটি, তাদের পারভারিশ, তাদের বাড়িতে যেমন নিয়মকানুন সেই অনুযায়ী তাকে ঢলতে হবে। এটাই আমাদের দুনিয়ার নিয়ম। তুমি কোনো এক্সেপশনাল কোনো ব্যক্তি নয় যে তোমার মেয়েকে রাজরানী করে ওখানে রাখবে, যেমন একটা দুটো তিনটের সময় ঘুমাতে যাবে, ছটার সময় উঠবে, হ্যাঁ উঠে ন্যাকা ন্যাকা করে মা কোলে করে এনে তাকে ফিডিং করে দুধ খাওয়াবে, এইসব ন্যাকামিগুলো অন্য জায়গায় করবে। তোমারই একটা মেয়ে আছে, আর দুনিয়ায় কারোর মেয়ে সন্তান নেই বা কারোর ছেলের সন্তান নেই, এরকম আদিক্ষেতা, আদিক্ষেতাটা একটু কম করবে মেয়ে নিয়ে, ঠিক আছে? এইসব আদিক্ষেতাটা একটু কম করবে। সন্তান সবারই আছে, আর প্রত্যেকটা মানুষ তাদের সন্তানকে ভালোবাসে। তুমি সোশ্যাল মিডিয়ায় এসে দেখাও, তুমি কাদের দেখাও এইসব, কাদের দেখাও যে তোমার মেয়েকে তুমি খুব ভালোবাসো, এখন গাড়ি কিনেছো, কিনে পো পো করে ঘুরবো, মেয়ে মেয়ে লং ড্রাইভে যাবো, আমার মেয়ে আর আমি লং ড্রাইভে যাবো, এখানে এসে ফষ্টি নষ্টি করবে, যখন মর্জি হবে তখন বরের কাছে যাবে, দুদিন নিজের যা প্রয়োজন সেগুলো করে আবার চপাট করে তোমার কাছে চলে আসবে। এগুলোকে সংসার করা বলে? এগুলোকে সংসার করা বলে না। যারা মেয়েরা হয়তো মাসে বা দু মাসে তিন মাসে একবার বাপের বাড়ি এলো, এটাই নিয়ম। তোমার মেয়ের ইচ্ছে মতো ওখান থেকে উঠবে আর উড়ে পেখে মায়ের কাছে আসবে, আর স্কুটি নিয়ে বো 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 করে মাকে নিয়ে লং ড্রাইভ ঘুরবে, আবার যেদিন শরীরের কিছু উতাল পাতাল করবে তখন চলে যাবে ওইখানে। ইয়ার্কি মারা পেয়েছো না? ইয়ার্কি মারা পেয়েছো?
চলো বন্ধুরা, আজকে আমার এই এই দুটো পয়েন্টই ছিল। কালকে দেখলাম যে এই আমাদের বলদি আর তার বলদির মেয়ে দুজনাই লাইভ করে অনেক নাটক নাটাঙ্কি করলো, যেটুকু বললো সেটুকু আমরা শুনলাম যে ওকে স্টেশনে, হ্যাঁ এটাও একজনের ভিডিও থেকে শুনলাম নাকি স্টেশনে দৌড়াতে দৌড়াতে আইসক্রিম আইসক্রিম দিতে এসেছিলো। তো আদৌ ভর্তি ছিল কিনা সেখানে কিন্তু এই মেয়েটি, এই নেকিটা নেকিটা বলছিল ও ভর্তি ছিল না, ভর্তি ছিল, এরকম একটা লাইভের মধ্যে শুনবে, লাইভেই বলছিল, ওইখানটা একটা মিথ্যে কথা বলেছে। আদৌ ভর্তি ছিল না, ছেলেটা হয়তো ভর্তি হয়নি, ওরা বাড়িতেই ছিল। হসপিটাল থেকে বেরিয়ে এসে ওরা যাচ্ছিল, সব মিথ্যে কথা। মানুষকে যখন মিথ্যে কথা বলে না মানুষ, তো তাদের দেখবে কথার মধ্যেই ধরা পড়ে যায়, কথার মধ্যেই ধরা পড়ে যায়। ওরা হসপিটালে ভর্তি হয়তো ছিল না, এটা কিন্তু আমি ওদের কথার মাঝখান থেকে, কথা বলার ওয়ে থেকে বুঝতে পারলাম। ওরা বাড়িতেই ছিল, থাকতে বলছিল। হসপিটালে বসে কোনো মানুষ থাকতে বলতে পারে যে থাকো থাকো? ওরা যদি হসপিটালে থাকে তাহলে ওদের দুজনকে থাকতে বলবে কেন? বলো আমাকে, বলো। তাহলে মিথ্যে কথাটা বলার মানে কি? যদি ছেলেটাও বলে থাকে মিথ্যে কথা ভুল করেছে, আর যদি এই ইয়েটা মেয়েটা, এই নেকিটা মিথ্যে কথা যে ওরা হসপিটালে ছিল, আমরা যাচ্ছিলাম, ও দেখছি সামনে থেকে বেরোচ্ছে, এগুলো বলেছি কিন্তু। দেখবে যেই যেদিন যাচ্ছে আসছে সেই যেই সেই ভিডিওটাই বলা আছে, যেদিন সেই যে ভিডিওটা ওরা দেখালো ট্রেনে করে যাচ্ছি আর ট্রেনে করে আসছি, ওর মা বললো আইসক্রিম দিতে এসেছিলো, জামাই দৌড়াতে দৌড়াতে আইসক্রিম দিতে এসেছিলো, সেই ভিডিওটাই বলা আছে যে আমরা যখন নামছি টোটো পাচ্ছিলাম না, কি পাচ্ছিলাম না, ওরা দেখছি দূর থেকে আসছে। ওরা হসপিটালে ভর্তি ছিল না, ছেলেটা হসপিটালে ভর্তি ছিল না, ওরা বাড়িতেই ছিল, ঠিক আছে। ওর নোলক হসপিটালে ভর্তি ছিল, নোলক হসপিটালে ভর্তি ছিল, যেটা সত্যি সেটা সত্যি বলতে হবে। তো জানি না এদের কি ঘাপলা কেস চলছে, কি চলছে আমার জানা নেই, আমার সাথে কারোর কোনো কানেকশন নেই। আমি ভিডিও থেকেই যেটা বুঝি, অ্যাজাম্পশন করি, রিয়ালাইজ করি, সেটাই আমি তোমাদের কাছে প্রেজেন্ট করি। তো এখানে সবাই মিথ্যে কথা বলছে, ছেলেটাও বলেছে মিথ্যে কথা, আর এরা তো বলছেই, এর লাইফ থেকেই বুঝবে যে ওই হসপিটালে ভর্তি হওয়াটা নিয়ে মিথ্যে কথা বলছে। তো চলো, এদের ভিতরে ভেতরে তলায় তলায় কি চাল চালছে এরা আমি জানি না, যেমন যেমন চাল আমাদের দেখাবে তেমন তেমন চালে আমরা চলবো আর বলবো, শুনবে আর কি, তাই না? তো চলো টাটা, ভালো লাগলে পাশে থাকবে আর কমেন্ট করবে। টাটা।